নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। HOMECOOK MOUTUSI-তে সবাইকে অনেক অনেক ভালোবাসার স্বাগত জানিয়ে আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। খুব পরিচিত একটি রেসিপি, chowmein recipe. তো বাঙালির ঘরে ঘরে কিন্তু এই chowmein recipe আমরা বানিয়ে থাকি, যেটাকে বলে বাঙালি চাউমিন। খুব সহজভাবে চাউমিনটা বানাবো, তার জন্য চাউমিনটা সেদ্ধ করছি। দেখলাম এখানে আমি ঝুড়িতে কিছু সবজি কেটে নিয়েছি, একটা প্লেটে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটা পাতিলেবু নিয়েছি। আর এখানে চাউমিনটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। চাউমিনটা আমি এবার জল ঝরিয়ে নেব। একটু নুন আর সাদা তেল দিয়ে চাউমিনটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, লেবুটা আমি পরে ছড়িয়ে দেবো, পাতিলেবুটা। আর এখানে কিছু গাজর আর বরবটি কুচিয়ে নিয়েছি, আর সাথে একটা আলু ছোটো সাইজে। আলুটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এখানে একটা কড়াইতে আমি দুটো ডিম ভুজিয়া করে নিয়েছি। তারপর এদিকে একটা অন্য কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি রাইস ব্র্যান অয়েলে চাউমিনটা রান্না করব। আর চাউমিনটা দেখুন কতটা ঝরঝরে হয়েছে। চাউমিন সেদ্ধ করার সময় জলের মধ্যে একটু নুন আর সাদা তেল দিয়ে সেদ্ধ করলে চাউমিন কিন্তু এরকম ঝরঝরে হয়। আর আমি চাউমিনটা কিন্তু ভালো করে সেদ্ধ করেছি, সেদ্ধ করে জল ঝরিয়েছি, জলে ভিজিয়ে রাখিনি। এখানে তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলো। আমি সবজিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম। এখানে আলু আছে, ছোটো সাইজের একটা আলু আমি একেবারে আলু ভাজার মতো কেটে নিয়েছি। আর আছে বরবটি আর আছে গাজর। তো বরবটি, আলু, গাজর দিয়ে চাউমিনটা আজকে বানাবো। ঘরে থাকা যে কোনো সবজি দিয়ে আপনারা বানাতে পারেন। তো এখন গরমের সময় তো যা যা সবজি থাকে, গাজরটা তো সারা বছরই পাওয়া যায় এখন, আর বরবটিটা এখন পাওয়া যাচ্ছে ভালোভাবে, সেই জন্য এই সবজিগুলো দিয়ে বানাচ্ছি। আর সবজিগুলো একটু ভেজে নিয়েছি হাই ফ্লেমে কিছুক্ষণ, এই 20 থেকে 30 সেকেন্ড ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু পরে দিলাম, তাহলে খুব ভালো লাগে গন্ধটা আমার, সেই জন্য পেঁয়াজটা একটু পরে দিয়ে পেঁয়াজটা ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও ভালো করে সব কিছু ভেজে নেব। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। বেশিক্ষণের জন্য ঢাকা দেবো না, একেবারে 2 মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করে নিয়েছি। 2 মিনিট পর ঢাকাটা খুলেছি, দেখুন সবজিগুলো একেবারে মজে গেছে। সবজিগুলো দেখেই বোঝা যাচ্ছে সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা চাউমিন। সবজিগুলো বেশি সেদ্ধ করা যাবে না, সেই জন্য 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবেন, তাহলে নরম হয়ে যাবে। বেশি সেদ্ধ করলে গলে যাবে, তখন ভালো লাগবে না। এবারে চাউমিনগুলো সবজির সাথে মিশিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আমি। আর এই মেশানোর কাজটা কিন্তু হাই ফ্লেমে করতে হবে। এই চাউমিনটাকে একবার হাই ফ্লেমে আমি ভেজে নেব সবজির সাথে। সেই জন্য খুব ভালোভাবে সাবধানে কাজটা করতে হবে, যেহেতু অনেকটা চাউমিন, আর এভাবে মেশাতে গেলে অনেকটা সময় লাগে আর এবং সাবধানে করতে লাগে। সাধারণত ঘরোয়া পদ্ধতিতে, সহজ পদ্ধতিতে বাঙালি চাউমিন আমরা যেভাবে বানাই সেটাই আজকে শেয়ার করছি। এইভাবে চাউমিন কিন্তু আমরা ঘরে ঘরে বানাই। আর চাউমিন কিন্তু ভালো লাগে তখনই যখন চাউমিনটা ঝরঝরে হয়। আর সেই ঝরঝরে করার জন্য জলের মধ্যে অবশ্যই কিন্তু নুন আর তেল দেবেন। সাদা তেল জলের মধ্যে দিয়ে চাউমিন সেদ্ধ করলে একটা গায়ে একটা লাগবে না। দেখুন চাউমিনটা মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি চাউমিন মশালা। এটা চিংসের চাউমিন মশালা, এটা কিন্তু খুব টেস্টি হয়। এটা দিলে অনেকটা রেস্টুরেন্টের মতো ফ্লেভার আসে। তো সেই জন্য আমি এই মশলাটা বেশিরভাগ সময় ব্যবহার করি। অনেক সময় এই মশলাটা ছাড়াও করি। তো এই মশলাটা আজকে দিলাম, খুব ভালো লাগে ফ্লেভারটা। মশলাটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব।
আর আপনারা চাইলে এই চাউমিনের মধ্যে একটু রসুন কুচিও দিতে পারেন, আমি আজকে রসুনটা দিইনি। আর সব শেষে দিয়ে দিলাম সোয়া সস। এই যে কালো রঙের সসটা দিলে একেবারে কালারটা হয়ে যাবে রেস্টুরেন্টের মতো। খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, তাহলে তিতকুটে ভাব চলে আসবে, সেই জন্য অল্প করে দিতে হবে। এই 1 চামচ মতো দিতে হবে, চা চামচের 1 চামচ মতো। সয়া সসটা দেওয়ার পরে আবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব আমি। এই মেশানোর কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে, যাতে সব জায়গায় সয়া সসটা ভালোভাবে পৌঁছে যায়। সব শেষে দিয়ে দিলাম ডিমের ভুজিগুলো বা ডিম ভাজাটা। দুখানা ডিম আমি ফেটিয়ে ভেজে রেখেছিলাম একটা আলাদা কড়াইতে, সেটা এখন মিশিয়ে দেবো। আমি সব শেষে ডিমটা মেশাই, আপনারা চাইলে পরিবেশন করার সময় প্লেটের মধ্যেও মেশাতে পারেন ডিমটা। তো ডিমটা দেওয়ার পর ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এখানে তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের বাঙালি চাউমিন। তো চাউমিন রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি এর আগেও অনেকবার শেয়ার করেছি chowmein recipe. আমি যখন যেভাবে চাউমিনটা বানাই সেভাবেই ভিডিওতে শেয়ার করি। এই চাউমিনটা আজকে আমাদের ব্রেকফাস্টে খাওয়া হবে। আমার আজকের রেসিপি চাউমিন কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। দেখুন সবশেষে ওপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দিলাম, পাতি লেবুর রস, এটা কিন্তু দারুণ লাগে খেতে। আমরা সস খাই না, লেবুর রসটা ওপর দিয়ে ছড়িয়ে দিই। আপনারা চাইলে ওপর থেকে টমেটো কেচাপও ছড়িয়ে দিতে পারেন। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এখানেই আজকে বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন।